এবার করে বসে থাকলে কোনদিন গরু কিনা যাবো? সময়ের মতো সময় চলে যেতেছে গা।
ওই চান মেয়ে আইছে।
ফের এখন এটা আসার টাইম হলো নাকি? এখন কখন যাবেন কখন কি করবেন, আর কোনো কাম কাজ নাই।
বুঝলাম। এই টেটে উঠছে
হ্যাঁ, সোলেমান আর আঞ্জু দিছে পঁচিশ হাজার টাকা, বাড়িতে আছে। আর এই যে আমার টাকা নেন, দশ হাজার টাকা আছে আমার কাছে।
দশ হাজার মানে কি? তোর আটটা দুই হাজার করে দিব।
টাকা দিমনি, এখন আমার টাকা তো উঠতেছে না, মানুষের কাছে পড়ে রয়েছে সব টাকা।
কুরবানির টেহা মানুষ বাহিত হয়।
বোঝেন না, সুদি টাকা না দিলে কি জোর করা যায় মানুষের সাথে?
সুদি দেয়া মানে সুদি দেয়া কোনদিন kurbani হবো নাকি? কি কয়?
আরে কিসের সুদ এটা? এটা ইন্টারেস্ট।
হুজুর একটা কথা কই, এত পয়সা চললে জীবন চলবো না।
কথা ঠিক আছে, আপনার টাকার মধ্যে তো ঘুষের টাকা আছে, তাই না?
কি ফালতু কথা কও? ঘুষের টেহা আছে মানে? একটা সালিশে বলে মানুষ খুশি হয়ে কখন টেহা দেয়, এটা ঘুষের টেহা যায়?
না না না, এই সুদ ঘুষের টেয়ার হাতে তো আমার জিনিসটা ভালো লাগতেছে না। আমার সহি হ্যাঁ, আমি সুন্দরভাবে একটা kurbani দিব।
এটা কোনো কথা? এ হুজুর আমি আর এক কথা কই, আপনি দেখবেন যে আঙ্গুর টাকার ভিতর কোনো জাল টাকা আছে কিনা, জাল না থাকলে টাকা হালাল।
আপনাদের সাথে তো এত বেসাল পারতে পারবো না। আমার হালাল টাকাতে সুন্দর একটা আমি ইচ্ছা করলে ছাগল kurbani দিতে পারবো। ইচ্ছা করছিলাম সবাই মিলে একটা বাঘে যোগে একটা গরু kurbani দেবো, কিন্তু আপনাদের সুদ ঘুষের যে টাকার অবস্থা, এভাবে তো আমি আপনাদের সাথে থাকতে পারবো না। আমি নিজের ইচ্ছা একটা সুন্দর দেখে একটা ছাগল kurbani দেবো। আসসালামু আলাইকুম। আপনাদের মতো আপনারা kurbani দেন, আমি নিজের মতো একটা নিজে একটা সুন্দর দেখে একটা ছাগল kurbani দেব। এদের সাথে kurbani দিলে আমার কুরবানিটা বরবাদ।
এই হাদিস নিজের পড়াই শুদ্ধ হয় না, নামাজ পড়ায় দুনিয়ার ভুল হয়। আর আমগো তো kurbani দেন রাখবো, আমরা বাকি কয়জন? অগদে পাঁচজন আছিলাম, চারজনই দেন রাখবো। গরু একটা ছোট হইলেও চলবো, মান সম্মান আঙ্গর আছে, ওর নাই। kurbani না দিলে এখনকার মানুষের সামনে মুখ দেখান জানা।
কই তুরির মা, আরে কই তুরির মা, আইসো গরুটারে সিংহে তেল দিয়া দাও, হাটে নিয়ে যাবো।
আহারে আমার মুখটা ফাই নাই গেতাইছে, আমার জান খানে গেছে নিয়ে যাইব রে। আর কেন খাইব বাড়ির পচা পান্তা, কেন খাইব মদ, কেন খাইব গাঞ্জা।
কান্দো না কইতরি মা, কান্দো না, কান্দো না, কান্দা বাদ দে, ভালো করে দোয়া করে দাও। মিয়া বিয়া দিছি যৌতুকের টিয়া তো বাদ রইছে মেলাডি, তাহলে টাকাটা দেওয়া লাগবো না। ভালো করে দোয়া করে দাও, যাতে বেচে যৌতুকের টাকাটি জানি পরিশোধ করতে পারি।
আমার আর দমে গুলাইতেছে না রে। এই কি মা করে নিয়ে যাই মা, তোমার মনে যাচ্ছে তাই করো, আমি গেলাম গা।
এই কোনে যাও, গরুটা আগাই দিয়েছো আমারে,
আমি পারবো না, ও দেখা আমি হাবো না, তোমার মনে যা চাই তুমি তাই করো গা।
পারবো না। একবারে খাচ্চর মহিলা, কোনো একটা কথা শুনবো না।
দেখেন দেখেন ওস্তাদ, কত বড় বড় গরু যাইতেছে। আচ্ছা কোনো অনেক টাকা টাকাতি করবো, আচ্ছা কোনো বাগে বেশি দিতে হবে, ঈদের মার্কেট করবো।
থাপড়া কিন্তু তোর দাঁত ফালাই দিমু রে। গাছে কাঁঠাল গোফে তেল, আগে ডাকাতি করে নে, তারপর টাকা ভাগাভাগি করে নিস।
ডাকাতি করে পকেট ভরে তুমি মোরা kurbani, kurbani না দিতে পারলে থাকবে না মগো মানখানি।
এই শালার পো, আগে ডাকাতি করে নে, তারপর তোর কবিতা বল। আমার তো শালার মাথায় নষ্ট, এখন পর্যন্ত একটি টাকা ডাকাতি করতে পারলাম না। কখন ডাকাতি করবো, কখন গরু কিনবো?
বস বস, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি
কষ্ট করে টাকা টাকাতি করে গরু কেনা কি দরকার, ডাইরেক্ট গরু ডাকাতি করে একেবারে kurbani দেয়।
বস আইডিয়াটা সুন্দর আছে।
আইডিয়াটা সুন্দর হলে কি হবে রে? ডাইরেক্ট ডাকাতি করে গরু kurbani দিলে kurbani হবো কিনা এই মাসলা আমার জানা নাই রে।
ডাকাতি করে গরু যদি kurbani তুলতো তাহলে আমাদের মতো ডাকাতের kurbani দেওয়া খুব সহজ হতো।
বস বস ওই যে একটা হুজুর যাইতেছে, ধরে আনবো নাকি?
হুজুর তুই কি করবি?
দেখি বস হুজুরে কি মাসলা দেয়।
যা ধরে নিয়ে আয়।
আরে ভাই তোমরা কারা?
আমি এক নাম্বার,
আমি দুই নাম্বার।
এটা আমার বস হব্বার।
ওই তোর না কইছি কথা কম বলতে। এই হুজুর, kurbani দিলে কি হয়?
এ কাহা কি কয়, kurbani দিলে সওয়াব হয়।
এখন হুজুর প্রশ্ন হলো, ডাকাতি করা গরু দিয়ে কি kurbani চলবো?
জি মানে আপনারা কি ডাকাত?
এ উত্তর তো দিব বেটা একটু পরে, আগে আমার প্রশ্নের উত্তর দে।
ওস্তাদ মাথা দিয়ে গরম করেন না, তাহলে কিন্তু অসুবিধা হবো।
না মানে kurbani তো সহি মনের পবিত্র নিয়াত, আর সেই kurbani কে ডাকাতির গরু দিয়ে দিলে kurbani হবে আর পাপ হবে।
আপনি আমার ঘন্টার হুজুর, বুঝলাম সব হবে না, পাপ হবে কেমনে আপনি আমার বুঝান।
কে অন্যের গরু আপনারা কায়রা নিয়ে যাবেন, সে লোক অভিশাপ দিব না, এর জন্য পাপ হবে না আপনাদের।
দূর মিয়া, মানলাম গরুর মালিক অভিশাপ দিবে, এতে পাপ হইব। আমরা তো গরু kurbani দিব, এতে কি সব হইব না? সবে আর পাপে সমান সমান, মাঝখান দিয়ে তো আমরা গোস্ত কামিয়ে ঢেলে লাভ।
হুজুর আপনি কি মাসলা দিলেন? এসে তো বসে তো ভালো মাসলা পাবো যে, তাই না রা?
হুজুর করে যাইতেছিলেন?
কুরবানির ছাগল কিনবার।
ওই টাকাগুলো কই?
আল্লাহ রে, কুরবানির টিয়াডি মনে গেল।
হুজুর মানুষ যদি শালা মিথ্যা কথা কয়। হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু বেচবেন?
হ্যাঁ বেশ, তো তো হাটে নিয়ে জানিছি।
আরে সামসুন ভালো না, যদি বাড়িতে হয় আমগরে একটা গরু লাগবো।
এই এই থাক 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 থাক, এই দে দে
কত নেবেন গরু?
দেন পঞ্চাশ পঞ্চাশ দেন।
কি খালি পঞ্চাশ?
আমি কি আপনার দুলাভাই লাগি নাকি? খালি পঞ্চাশে আপনার গরু দিয়ে দিব।
ফালতু কথা কইেন না, দুলাভাই হলে হে জিনিস মাংনা দেয়। শোনেন তাহলে একটা ঘটনা কই। এই গত বছর আমি একটা ঘর দিমু, আমার দুলাই টিনের দোকানে গেছি, যা টিন নিয়ে এসে ঘর দিছি, পরে যাচাই করে দিছি অন্য ঘরের চেয়ে হে আরো দাম বেশি রাখছে। আপনি কত নেবেন এই কথা কন।
কইলামই তো এক লাখ পঞ্চাশ।
কোন আক্কেলে এই গরুর দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাইলেন? গরু কি দাঁতছে?
এক দাঁত, তাও আবার হিল দেয় ভাঙছে নি, শিংও ভালো না, প্রতিবন্ধী গরু। এই গরু কুরবানি চলবো?
কি বললেন?
প্রতিবন্ধী।
যান আমার গরুর সামনে থেকে যান, যান, আপনার গরু নেওয়া লাগবে না, যান।
এ রাগেন কে? এই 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 দাঁড়ান, গরু বেচা কিনি আর পোলা মিয়া বিয়ে দেওয়া একই কথা, হিনে নানান নমুনার কথা বই, এ রাগ করা দেব। কত নিবেন কোন?
গরু যদি নেন করলে বললাম না এক লাখ পঞ্চাশ হাজার।
কত নেবেন সেটা আপনি কোন, আমরা গরু নিয়ে যাম, গরু যেহেতু আমাকে পছন্দ হয়েছে।
গরু এত পছন্দ হয়েছে, গরুর দাম চা ঠকলাম নাকি? গরুর দাম তো কমে যাইছি।
এক দামে কোনদিন গরু বেচা কিনি হয়? আমি একটা কথা কই,
হ্যাঁ হ্যাঁ কোন কোন
সত্তর ভেঙ্গা সাজায়
আমিও ভাবছিলাম দেখ ভাই সত্তর কই, সত্তর ভাঙতে কইছে, আমি ভাঙলাম না, সত্তর হাজার টাকা দিলাম লন ভাই,
সরেন তো, আমরা গরু আড়ে নিয়ে যাইতে দেন, যান।
কে গরু আনে বেচবেন না?
গরু গরু বেচবো, আপনার কাছে গরু বেচবো না।
রাগেন কে? এই শোনেন আমার কথা শোনেন, একটা দাম কয়ে দেন, আমরা গরু নিমু।
গরু যদি নেন পাঁচ হাজার টাকা কম নেবো।
আমি একটা দাম কই, এই দড়ি খোলো, দাম দিছি পঁচাত্তর। এই দড়ি খোলো,
এই দড়ি খুলবো মানে খাওয়া পাইছেন নাকি মিয়া? কইলাম না আপনার কাছে গরু বেচবো না, যান আপনারা।
আর কোনো কথা কইেন না, গরুর দাম আশি। এটা হাতে নেন,
আপনারা তো বিরক্ত করতেছেন কে? আমি একটা কথা কই, যদি গরু নেন একবারে এক লাখ যদি নেন, আর না নেন না নিলে রাস্তা মাফেন, যান।
বুঝছি। এমে গরু নেল ঠোক নেড়ো। এই যে না গরুর কথা কইবেন না।
শোনেন শোনেন শোনেন, আপনি আপনি এত বিরক্ত করতেছেন।
কি
নব্বই হাজার হলি গেলা গরু নিয়ে যান, না হলি গেলা বাড়তি কোনো পেঁচাল পারেন না। মাথা শোনেন, আমার মাথা ধরে হালাইছেন, যান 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 যান।
আনের কথাই তো রাখলাম, আনের কথাই তো রাখলাম,
নব্বই হাজার হলি গেলা গরু আপনি নিয়ে যান, আর না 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 হলে না, যান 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 না
আনের কথাই রাখতেছি আশি। নেন হাতে নেন, জানার তো
না নব্বই হাজার হলি গেলা কয়া দিছি, যদি নব্বই হাজার হয় তাহলে গরু নিয়েন, না হলে নব্বই হাজার দিছেন।
আনের কথাই রাখছি আশি হাজার।
সেই একই পেঁচাল পারতেছেন সকাল থেকে।
দোয়া করে দেন গরু,
না না আশি হাজারে করে দিব না, ধরে ধরে।
দশ হাজার দিস, যান দশ হাজার নিয়ে দেন।
আচ্ছা আবার দশ হাজার দেওয়া যায় না, আবার বাড়িতে দেওয়া যায়।
নিয়ে যাবনি।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো আমার কুরবানি।
আরে আমার কলজাটা হাই ডাকা তাই থাকা গো। আমার পরিমণি আছে কিন্তু আমার জাহেদ পাগলা নাই।
তুমি আমার এইভাবে কাম কি আছাও? হ্যাঁ এ ধর ওই যে তোমার গরু বেচা টাকা
এই মাইসেরটা আমি এত না হম না, তোমার বিয়াই বাচ্চা তুমি এটা দিয়ে আইসো, চোর ডাকাতের ভয়, এইটা হারানোলে আর উপায় আছে?
দিয়ে আসবো নি, আইলে বিয়ার কাছে দিয়ে দিমনি।
কে দাও
না না না, মাইসেরটা বোঝা ভাব না, এখন তুমি দিয়ে আসো বাড়িতে যাও, এখন বেলা মেলা আছে, ওই তুমি আড়ের পথ না যাও গা যাও,
কেমন কি বেলা আছে, যে বেলা আছে বেলা যাবো
আচ্ছা হামা যাও যাও তাড়াতাড়ি যাও, আমার কাল ভালো লাগছে না, যাও এখন মেলা দাও।
সন্ধ্যা হইলে
আহারে আমার এ ভাই জানি ঠেঙ্গাইছে।
তাহলে গেলাম বিয়ে বাড়ি।
বস বস, ওই দেখেন এক লোক গরু বেচে দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা?
কে মামা, আমায় চেনেন না? আমি আপনার ভাগ্নে।
কই আমার তো কোনো ভাগনা নাই।
এই শালার কথা কম কো, যা আছে তাড়াতাড়ি দে।
তোমরা আমার সাথে এরকম করো না, এটা গরু বাছার টাকা দিয়ে আমার মেয়ের যৌতুকের টাকা দিব।
এই শালার বউ, তোর মেয়ের যৌতুকের টাকা দিবি, আমরা ঈদ করবো না?